বাড়ি এসে দেখি 1:30টা বাজেছে। আজ মর্নিং শিফট ছিল, তাই তাড়াতাড়ি 2টা বাজার আগেই চলে এসেছি অল্প। তাই এসে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়ে ফ্রিজটা খুলে দেখি কি রান্না করব। দুপুর 1:30টা বাজে গেছে। তাই দেখে দেখে ভাবছি দেশি লাউয়ের পাতার দিয়ে শাক বানাই, ওইটাই তুলে নিলাম। আরও ওইটাই তুলে নিয়েছি বানাইতে, তারপর চিন্তা করব। বর এদিকে বাজারে গিয়েছে, আজকে রবিবার, তাই মাছ এনেছে। ভাবছি দেশি লাউয়ের পাতাগুলো দিয়ে আগে ভাজা খাবে। তোমরা কি এরকম করে পাতাগুলো দিয়ে ভাজা খেয়ে ভালো পাও? তাই ঝটপট করে দেশি লাউয়ের পাতাগুলো ভাজি করে কেটে নিয়েছি। তারপরে বর মাছ এনেছে, তাড়াতাড়ি করে নিয়ে মাছগুলোও ধুয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে না ধুলে কি হয়, ভালো করে ধুয়ে নিচ্ছি। গরম পড়ছে, তাই প্লাস্টিকের ভিতরে আছিল, তার তো আবার সন্দেহ লাগে, তাই ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেওয়ার পর এগুলো তখন রান্না করতে হবে। আমার তো টেনশনে হয়ে গেছে, 1:30টা বেজে গেছে, মেয়েও মানে ভুক লাগছে, কি করব কি না করব এরকম হয়ে যায় গো। কি করব, 8 ঘন্টা মেয়েকে না দেখে আছি। এখন মাছও ধুয়ে হয়ে গেল, ভাবছি মাছ দিয়ে কী দিয়ে বানাবো। তাই ফ্রিজের থেকে আবার আমি এই ভুল নিয়ে এসেছি, ভুল আলু কেটেছি। তারপর আবার শাকগুলো তো বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে শাকগুলো রেঁধে দিই। তাই শাক ভাজি হয়ে গেছে। শাক ভাজি করতে তেল গরম করেছি। তেল গরম করার পর ওখানে আমি ফার্স্টে দিয়েছি কালিজিরা, তারপরে মরিচ কুচি কুচি কেটে আর দিয়েছি, আর রসুন কেটে দিয়েছি। তাই লবণ সবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শাকগুলো ভালো করে ভাজেছি। তাই মাছগুলো ধোয়া হয়ে গেছে, একটা একটা করে আমি মাছ দিয়ে দিচ্ছি। ফার্স্টে একটু তেল অল্প দিয়ে আর মাছের তেলগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কি এরকম করো বন্ধুরা? তাই সব হয়ে মাছ ভাজা হতে হতে, তারপরে আমার মেয়ের লাগে রান্না বসিয়েছিলাম, ও রান্না হয়ে গেল। তাই আবার আমার মেয়ে নাকি গুঁড়ি না করলে ভালো করে খেতে চায় না, তাই দাঁতটা তো বেশি হয় নাই, তার জন্য না বন্ধু, তার ফাঁকে দিয়ে মেয়েদের রান্নাও করলাম। এখন তাড়াতাড়ি করে এদিকে শাক দেখছি, এদিকে মাছের ভাজাটাও ভালো করে দেখছি। এখন মেয়েকে আবার তার মধ্যে খেতেও হবে না, তাই ওর বাবা গেছে স্নান করতে। আমি ভাবছি ওর বাবাকে দিয়ে আমি খেতে বসাই দিব আর মেয়েকে। নাই, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেল, ওর বাবা ভালো করে ওর পাউডার সাউডার লাগাই দিল। এত টাইম আমাকে দেখে না, মেয়ে তো আমার কোলের দিকে অল্প নামছে না, আমি কি করবো না। তারপর সব মেয়েকে নামিয়ে নিয়ে বাসন তো ভর্তি হয়ে গেল, আবার বাসনগুলোও ভালো করে মেজে নিচ্ছি। তাই মাছ ভাজাটা তো আমার কমপ্লিট হয়ে গেল। তাই পেঁয়াজ কুচি কুচি, রসুন, মরিচ সব কেটে নিচ্ছি, ভোল আলু ভালো করে সম্ভার দিয়ে বসিয়ে নিয়েছি, হলুদ সব দিয়ে নিচ্ছি, হলুদ আর লঙ্কা গুঁড়ি অল্প সামান্য। তাই মাছের ঝোলটাও আমার কমপ্লিট হয়ে গেল। এদিকে।